পিছিয়ে গেল পঞ্চায়েত গঠন, হিমন্ত সরকারের বড় সিদ্ধান্ত। পঞ্চায়েত গঠনে নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদের উদ্দেশ্যে নতুন সূচি জানিয়ে দিল আসাম মন্ত্রিসভা। জনপ্রতিনিধিদের দায়িত্ব পেতে বাড়ল অপেক্ষা, পঞ্চায়েত গঠনের সময়সীমা পিছিয়ে দিয়েছে রাজ্য সরকার। পঞ্চায়েত প্রতিনিধিদের জন্য বড় আপডেট, কবে নাগাদ গাঁওসভা গঠন হবে, আঞ্চলিক পঞ্চায়েত ও জেলা পরিষদ বোর্ড গঠন শুরু হবে জানিয়ে দিল সরকার। নবনির্বাচিতদের দায়িত্ব পেতে এক মাসের বেশি সময় অপেক্ষা করতে হবে। 23 মে থেকে পিছিয়ে গাঁওসভা গঠনের দিনক্ষণ 21 জুন করা হয়েছে। চলিত মাসে হচ্ছে না পঞ্চায়েত গঠন, গাঁওসভা এবং আঞ্চলিক পঞ্চায়েত গঠন প্রক্রিয়া শুরু হবে আগামী মাসে। আগামী 21 জুন থেকে 10 জুলাইয়ের মধ্যে গাঁওসভা গঠন প্রক্রিয়া সম্পন্ন হবে বলে সিদ্ধান্ত নিয়েছে হিমন্ত মন্ত্রিসভা। জেলা পরিষদ বোর্ড গঠনের জন্য গাঁওসভা এবং আঞ্চলিক পঞ্চায়েত থেকে আরো বেশি অপেক্ষা করতে হবে। আগামী 11 জুলাই থেকে 20 জুলাইয়ের মধ্যে আঞ্চলিক পঞ্চায়েত গঠন হবে গোটা রাজ্যে। আগামী 21 জুলাই থেকে 30 জুলাইয়ের মধ্যে গঠিত হবে জেলা পরিষদ বোর্ড। রাজ্যে পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন বিভাগের মন্ত্রী রঞ্জিত দাস যে সূচি ঘোষণা করেছিলেন, সেই সূচি বাতিল করে নতুন সূচি ঘোষণা করেছে আসাম মন্ত্রিসভা। পঞ্চায়েত প্রতিনিধিদের জন্য আবারও জানিয়ে রাখছি, এই বিশেষ আপডেটটি খুবই গুরুত্বপূর্ণ। আরো একবার জানাচ্ছি, কবে নাগাদ গাঁওসভা গঠন হবে, আঞ্চলিক পঞ্চায়েত ও জেলা পরিষদ বোর্ড গঠন শুরু হবে জানিয়ে দিল সরকার। নবনির্বাচিতদের দায়িত্ব পেতে এক মাসের বেশি সময় অপেক্ষা করতে হবে। 23 মে থেকে পিছিয়ে গাঁওসভা গঠনের দিনক্ষণ 21 জুন করা হয়েছে। চলিত মাসে হচ্ছে না পঞ্চায়েত গঠন, গাঁওসভা এবং আঞ্চলিক পঞ্চায়েত গঠন প্রক্রিয়া শুরু হবে আগামী মাসে। আগামী 21 জুন থেকে 10 জুলাইয়ের মধ্যে গাঁওসভা গঠন প্রক্রিয়া সম্পন্ন হবে বলে সিদ্ধান্ত নিয়েছে হিমন্ত মন্ত্রিসভা। জেলা পরিষদ বোর্ড গঠনের জন্য গাঁওসভা এবং আঞ্চলিক পঞ্চায়েত থেকে আরো বেশি অপেক্ষা করতে হবে। আগামী 11 জুলাই থেকে 20 জুলাইয়ের মধ্যে আঞ্চলিক পঞ্চায়েত গঠন হবে গোটা রাজ্যে। আগামী 21 জুলাই থেকে 30 জুলাইয়ের মধ্যে গঠিত হবে জেলা পরিষদ বোর্ড। রাজ্যে পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন বিভাগের মন্ত্রী রঞ্জিত দাস যে সূচি ঘোষণা করেছিলেন, সেই সূচি বাতিল করে নতুন সূচি ঘোষণা করেছে আসাম মন্ত্রিসভা।